চীনের চিয়াংসি ইউনিভার্সিটি অফ ফাইন্যান্স অ্যান্ড ইকোনমিক্সে অনুষ্ঠিত হয়েছে নবম সাংস্কৃতিক অনুষ্ঠান। ইউনিভার্সিটি প্রেসিডেন্টের উদ্বোধনী বক্তৃতার মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর বিভিন্ন দেশের শিক্ষার্থীদের নিয়ে অনুষ্ঠিত হয় ফ্যাশন শো, যেখানে শিক্ষার্থীরা নিজ নিজ দেশের ঐতিহ্যবাহী পোশাক পরে পারফর্ম করেন। এছাড়া পরিবেশিত হয় সাংস্কৃতিক নৃত্য, যাতে অংশগ্রহণ করেন ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, চীনের উইঘুর এবং তিব্বতীয় শিক্ষার্থীরা। মাস্টার্সে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী মোহাম্মদ সাইফুল ইসলাম পরিবেশন করেন বাংলা গান। দিনব্যাপী এই অনুষ্ঠানে অংশ নেন চীন, Bangladesh, Morocco, Vietnam, Indonesia, Sierra Leone, Tanzania এবং অন্যান্য দেশের শিক্ষার্থীরা। অনুষ্ঠানে অংশ নিতে সাংহাই থেকে মাস্টার্স শিক্ষার্থী ইমন তালুকদার এবং উহান থেকে ইমতিয়াজ আহমেদ জনি এসেছিলেন। তারা বলেন, বিদেশের মাটিতে এমন একটি সাংস্কৃতিক উৎসবে অংশগ্রহণ করতে পারা এবং বাংলাদেশি শিক্ষার্থীদের বাংলাদেশকে এভাবে মর্যাদার সঙ্গে তুলে ধরতে পারা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। জান্নাতুল তুবা, নিখাদ খবর।